আমি লাইভ দেখছিলাম, লাইভ দেখতে দেখতে আমার বইয়ের ক্লিপটা ভেঙে গেছে, আমি কী। এরপর দেখো আমার বউয়ের মুখটা দেখার আছে, বাপ রে বাপ। তাকাচ্ছে দেখো সিটি ক্যাট, ক্যাট মানে বিড়াল, হাসিটা দেখো, আমার হাসিও পাচ্ছে দুঃখও পাচ্ছে। এবার গেলাম শেষ, আমি শেষ। আর দেখো চল, আমাকে কানে গুতিয়ে গুতিয়ে নিয়ে যাচ্ছে, ফাঁসলাম। হ্যাঁ দেখো মহারানী এবারে বেরোচ্ছে, হ্যাঁ দেখো এবারে ঘরের লাইটটা বন্ধ করছে, জানি না যে ক টাকার বাস কী দিবে কে জানে, বাবারে বাবা। দেখো বেরোবার আগে দেখে নিল।
अभी मजा आएगा,
এবারে সেই মোটর সাইকেলে বু বু ভু, মোটর সাইকেলে ভু ভু ভু, চলো আমার জীবনটা এবারে ভু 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 হয়ে যাবে। এ ভগবান রে, কোন দোকানে নিয়ে যাচ্ছে অন্ধকারে কে জানে। সেই যে আশিস মার্কেটে যাচ্ছে, এবারে কী খাবে না করবে কিছুই জানি না, I have a no idea. চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, সেই দোকানে ঢুকাবে এবারে আমাকে, কোন দোকানে কে জানে, বাপ রে বাপ।
कौन है ये लोग,
দেখো বন্ধুরা বাইক দাঁড় করিয়ে নিয়ে গিয়ে ফাস্ট ফুডের দোকানে ঢুকছে।
कहां से आते हैं ये?
দেখো এটা চাউমিন এগুলো বগলের দোকান, আমি কি করি।
अभी मजा आएगा ना भिड़ो।
এই দেখো বন্ধুরা ওরা ফাস্টফুড দোকানে মনে অর্ডার দিচ্ছে আর আমাকে মশার মধ্যে বসিয়ে রেখেছে, আমি কি করি। দেখো বন্ধুরা আমাকে মশার কামড়ে বসিয়ে দিচ্ছে, আর এদিকে দেখো মহারানী বসে আছে, চাউমিন এই চাউমিন আর এগুলো নিয়ে বসে গেছে। হ্যাঁ দেখো আমার বউটাকে দেখো, হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ বাবারি মুখ চাড়িয়ে দিলে আমাকে না বলে, বাবারি পুরো চাউমিনটা মুখ চাড়িয়ে দিলে, আমাকে একটুকু বললো না, সাঁটিয়ে দিল চাউমিনটা পুরো সাঁটিয়ে। হ্যাঁ দেখো বন্ধুরা ফোন দেখছে আর খাচ্ছে মহারানীর মতো। বাবারে আমাকে বললো না, এক প্লেট চাউমিন খাওয়া হয়ে গেছে মনে হয়, লঙ্কাগুলো ফেলে রেখেছে আমার জন্যে। হ্যাঁ দেখো বন্ধুরা লেখা শুধু চাউমিন তো নাই, লঙ্কাগুলো খা, এটা মানা যায় বন্ধুরা? আপনারাই বলুন এটা মানা যায়? আপনারাই বলুন, শুধু লঙ্কা। চলো এবারে বেরিয়ে যাক এখান থেকে। চলে এসেছি ফুড দোকানে, কোল্ড ড্রিঙ্কস আর বিস্কুট খাবে। এ ভগবান, রাত্রিবেলায় কোল্ড ড্রিঙ্কস হজম করার জন্য নিয়ে যাচ্ছি, বইয়ের সেবা করা জরুরি। এ ভগবান, কার পাল্লায় পড়েছি আমি। সকালবেলায় অফিসে এসেছি শুধু মুড়ি নিয়ে। দেখো বন্ধুরা চপ, মুড়ি, ঘুগনি, টিফিন, আমার সকালের টিফিন বুঝতেই পারছো। এটা শ্বাস কি ক্লিপ ভাঙা, দেখো খাচ্ছি এখন আমি। যতই হোক বউ মানুষ তো। চলো টাটা বাই। একটু বই দেখতে হয়, না দেখলে বুঝতেই পারছো। এই চপটাও ডিউটি মানে। Bye bye, good morning.